বন্ধুরা, আজ অনেকদিন পর আপনার দাদা আমিষ বাজার করে নিয়ে আসলেন। দেখি কি বাজার করে আনলেন, দেখা যাক। আমি কি দিতাম, কি বাজার আনলেন দেখা যাক। কি আনছেন এটা? এই যে পেঁয়াজ, রসুন, এটুকু হচ্ছে আদা, এটা শুকনা জাল। এগুলো দেখছি কচুরমুখী, দেখি কেমন কচুরমুখী। এই যে এগুলো কচুরমুখী। আর আনছেন বরবটি, পটল, আলু, আর মাছ আছে এখন, সেটা দেখাবো।
এই যে মাছ, ধান কাটার সময় পড়ছে, সবাই ব্যস্ত থাকবো, ব্যস্ততার ভিতরে বাজারে যেতেও সমস্যা, আমার কুটাকাটাও সমস্যা, তাই একবারেই কিছু বাজার করে নিয়ে আসলেন। ধন্যবাদ সবাইকে।